ঠিক ঠিক, তাহলে তোমাকে ছাড়া কাকে দেবো?
অন্য কোথাও যেন না যায়। ঠিক আছে, আমি আর বাইরে যাব না,
বললাম তো, ব্যাস। কেন দরকার কি বলো?
আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু সম্পত্তি যেন আমার নামে।
তাহলে তো সত্যি আজকালকার ছেলে মেয়েরা যে ভিডিও করে ফেসবুকে, সব একদম এমন এমন ভিডিও, বাপরে বাবা গো বাবা, এ কি করে এরা, বাবারে। ভিডিওটা না এরা এদের সত্যি এখন মেয়েরা যে করছে, এত সুন্দর সুন্দর মেয়েরা হয়, বাবা কি যে অবস্থা, কিভাবে এত সুন্দর সুন্দর ফেসবুকে সব এরা ভিডিও করে ছাড়ছে, বাবারে সাংঘাতিক অবস্থা
শ্বশুরমশাই,
সত্যি।
ও শ্বশুরমশাই,
হ্যাঁ কমা বলো,
আপনি এসব কি দেখছেন?
এই যে ফেসবুকে এত সুন্দর সুন্দর মেয়েরা ছবি ছাড়ে, এ এত সুন্দর মেয়ে হয়
এগুলো বুঝতে পারছেন না কি করা?
কি?
এগুলো তো সব এআই দিয়ে করা।
এআই আবার কি?
ওটা একটা অ্যাপ আছে, হ্যাঁ এআই দিয়ে একটা।
এরপরে তো বি হয়, এবিসি হয়, তো এআই আবার কি? আবার অ্যাপ মানে?
ও আচ্ছা, আপনি এসব বুঝবেন না। এত সুন্দর নাকি দেখতে মেয়েরা, একটু ফিল্টার লাগিয়ে দিচ্ছে এআই দিয়ে।
হ্যাঁ তাই তো আমি ভাবছি, এ তো একেবারে সে পরীদের মতো লাগছে।
হ্যাঁ, এত সুন্দর মেয়ে হয় না। আর এখন তো মেকআপ আছে না, মেকআপে হয়। তা আপনার বয়স হয়ে গেছে, আপনার তো কোনো আক্কেল জ্ঞান নাই। মেয়েগুলো ছবি দেখছেন আপনি?
কেন গো, আমার চুল পেকেছে বলে কি আমি একদম বুড়ো হয়ে গেছি নাকি? হ্যাঁ কি ব্যাপার, আবার ধর্মকর্ম, ধর্ম ধর্মে, আরে মনটাও তো ভালো থাকবে।
এই বয়সে একটু ধর্মকর্ম করুন। ওই মেয়েদের ছবি দেখলে বেশি চোখটা নষ্ট হয়ে যাবে। এই যে,
তাহলে তোমরাই বা ফেসবুক করো কেন, ছাড়ো কেন? লোকে তো দেখবার জন্য।
আরে আমাদের তো বয়স কম, আর আপনার বয়সটা দেখুন।
আমার বয়স কত হলো?
আপনি বলুন কত হয়েছে।
কত হলো? 100 200 এখনো তো হয়নি, 100 তো হয়নি। তাহলে আবার বয়স মনে করলে বয়স, আরে মন এখন চাঙ্গা।
আমার আর কিছু বলার নেই আপনাকে।
আমি
আচ্ছা ঠিক আছে, আমি একটু বেরোচ্ছি, ঝুমা কাজে আসবে, আপনি আবার কিছু করবেন না,
তুমি কোথায় চল, ও কোথায় যাবে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ছি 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 ছি, কি বলো, কাজের মেয়ে।
আমাকে যেন বকতে না হয় কিছু এসে।
কি করবো আমি, কি করবো,
আপনার যা স্বভাব।
কি সব?
বললাম কিচ্ছু করবেন না, আসবে কাজ করতে দেবেন ঠিকঠাক। আমার কাছে অনেক কমপ্লেন আছে।
আরে মেয়েটা কাজ করে, একটু দেখবো না?
এই ফেসবুক দেখছি, ওটা
তা আপনি বিয়ে করেননি কেন? বিয়ে করতে পারতেন, শাশুড়ি মা মারা যাওয়ার পর বিয়ে করতে পারতেন, এইভাবে আছেন কেন?
মেয়েদের তাহলে করবো বলছো?
শুনুন, পরিষ্কার কথা, কোনো যেন কমপ্লেন আমি ঝুমার কাছ থেকে না শুনতে পাই। আমি আসছি।
গিয়ে করবো?
হ্যাঁ করুন, বারণ করেছি করতে, আপনি তো করেননি, আমি তো চাই আপনার বিয়ে দিয়ে দিতে।
নিয়ে দেখো,
ঠিক আছে, আমি আসছি।
দেখো তাহলে। বৌমা খালি খিচির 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 খিচির, একটু ঝুমার দিকে তাকাতেও পারবো না। ঝুমা আসে, কি সুন্দর হেলে দুলে, একটু তাকিয়ে দেখি, সে দেখাটাও যেন খিচির খিচির। আর বৌমা কি করে বেড়ায় আমি জানি না। ছেলে বিদেশে থাকে, আর বৌমা একদম সর্বদাই একদম এত তো আনন্দে কিভাবে থাকে। বৌমা বাইরে অন্যদের সাথে সম্পর্ক রাখে, কিচ্ছু করার নেই।
উফ বাবা কি গরম, আর পারছি না।
খুব গরম তো,
হ্যাঁ
এই এসিতে থেকে গরম লাগছে
বাইরে একটু বেরিয়ে দেখুন কি গরম। আচ্ছা ঝুমা এসেছিল, ঝুমার সাথে কিছু করেননি তো?
না বৌমা?
চলে গেছে?
ঝুমার সাথে আমি করবো কেন? আচ্ছা বৌমা বসো বসো বসো, এখানে বসো না বৌমা, এইখানে বসো।
সরুন একটু, সরুন বসি।
আরে বৌমা এখানে বসো না।
উফ কি গরম বাবা, আর পারি না, বাইরে হাঁপিয়ে যাচ্ছে প্যান্টটা।
জল খাবে বৌমা?
এসিতে থেকে আপনার মনে হচ্ছে আমি এসিতে ছিলাম, বাইরে বেরিয়ে দেখুন কি গরমটা না।
বৌমা একটা কথা বলবো?
কি কথা বলুন, আপনার তো কথাই শেষ হয় না।
ভাবছি ওই ঝুমা ঝুমা নিয়ে তুমি পড়ে আছো, তো আমি একটা কথা বলি।
আপনি তো ঝুমার সাথে করছেন বাবা, করছেন না, কি যে ঘটবে আমি বুঝতে পারছি না।
কি করব, সময়টা তো কাটাতে হবে।
একটা সময় জমি সম্পত্তি সব ওই ঝুমার হাতেই যাবে।
তোমারও যেমন সময় কাটানোর জন্য যা করছো, আমারও তো একটু সময় কাটাতে হবে না?
তাহলে বাজারগুলো কে করে আনবে? আপনি তো ঘরে বসে আছেন এতদিন থেকে, বাজারগুলো তো আমাকেই করে আনতে হচ্ছে।
আচ্ছা একটা কথা বলি, এখান থেকে তুমি বেরিয়েছিলে পাক্কা 3.5 ঘন্টার মাথায় এলে,
হ্যাঁ তা কাজ করতে তো সময় লাগে নাকি?
ঠিক? ও আমি বলি শোনো, এখান থেকে বেরিয়ে 12 থেকে 13 কদম হেঁটে তুমি একটা টোটো ধরলে, ঠিক হ্যাঁ কি না?
হ্যাঁ ধরেছি। তো কিসে যাবো? চার চাকা গাড়ি কিনে রেখে দিয়েছেন, তা যাবো?
টোটো থেকে সিমোড়ে নেবে তুমি একটা ট্যাক্সি ধরলে, ভুল বলছি? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
ট্যাক্সিটা তুমি হরিপদ ঘোষ স্ট্রিটে গিয়ে 59 নম্বর হরিপদ ঘোষ স্ট্রিটে গিয়ে সেকেন্ড ফ্লোরের 900 এই 91 ফ্ল্যাটের তুমি কলিং বেল টিপলে, হ্যাঁ কি না বলো?
আপনি এত কথা কিভাবে জানলেন বাবা?
সেখানে রতন সামন্ত বলে একটা ছেলে এসে দরজা খুলল, তারপর তুমি ঘরে ঢুকে গেলে। আর কিছু বলবো? ঘরের ভেতরে কি কি হচ্ছিল?
না বাবা, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এসব আপনি কিভাবে জানলেন?
ঘরের ভেতরে কি কি হচ্ছিল বলবো?
এভাবে কি এসব কিভাবে জানলেন আপনি বাবা? হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে।
তারপর আবার ওখান থেকে বেরিয়ে একইভাবে লিপস্টিক ফিপস্টিক আবার লাগিয়ে ফাগিয়ে মুছে ফুছে নিয়ে ড্রেস ফ্রেস করে তুমি আবার সেম প্রসেসে ট্যাক্সি টোটো করে বাড়িতে এলে।
আসলে কি জানেন তো বাবা,
আবার আমাকে বলতে দাও, আমি যেগুলো বলছি ভুল না ঠিক আগে বলো। ঠিক? আচ্ছা বৌমা, রতন সামন্ত ছেলেটা একটা মার্কেটিং এ জব করে, বাইরের ছেলে, ফালতু আফুয়া ছেলে। তোমাকে বলে এই সম্পত্তি আছে, শহরের বুকে 4টে ফ্ল্যাট আছে, কি বলেছে? তোমার মতো 12-14টা মেয়েকে বলেছে, তাদেরকে ভোগ করেছে। এখন বা রিসেন্ট 4খানা মেয়ের সঙ্গে সম্পর্ক।
আমি তো এসব কিছু জানতাম না।
কালকেই তোমাকে দেখাবো কোন টাইমে ওই ফ্ল্যাটে কোন মেয়ের ডেট আছে। বর্তমানে 4টে মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, তার মধ্যে তুমি একটা। তোমাদেরকে ফুটবল করছে। তা আর তোমার স্বামী বিদেশে চাকরি করছে, কিছু টাকা তুমি তার পিছনে উড়াচ্ছ, ভুল কিনা? আচ্ছা বৌমা, ঝুমা সঙ্গে আমি সময় কাটানোর জন্য একটু ইন্টু মিন্টু করি। ইন্টু মিন্টু করলে দোষ আছে নাকি? তুমি তো আরো কিছু করছো বৌমা।
আমি আর করবো না বাবা, ভুল হয়ে গেছে আমার, আমি আর করবো না।
দাঁড়া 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 দাঁড়া,
কিন্তু এইসব কথা আপনার ছেলেকে বলেন না প্লিজ।
তো ও তো বাড়ির ঝি, কাজের মেয়ে, আমার করা উচিত না, কেন করছি? সময় কাটানো। আচ্ছা তুমিও তো রতন সামন্তর সঙ্গে করে বেড়াচ্ছ, তাহলে এটা কি ভালো হবে? তাহলে আচ্ছা বৌমা, একটা কাজ করলে হয় না, আমি তুমি সবাই বাইরের গুলোকে ত্যাগ করে দিই,
এ কি বলছেন?
দিয়ে তো আমরা একটু সময় কাটাই। আমার মনে হয় তোমার সম্মানটাও থাকবে, আমার সম্মানও থাকবে।
মানে মানে
আরে আমাদের যেটা
দেখুন না, আপনার ছেলে থাকে না।
চাহিদা, সেই চাহিদা তো আমরাই ঘরোয়াভাবে কন্ট্রোল করে নিতে পারি।
না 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 না, এসব আপনি কি বলছেন?
নাকি আমার সাদা চুল সাদা দাড়ির দেখে বলে পছন্দ হচ্ছে না? বলো তো, আমি পার্লারে গিয়ে, ভালো পার্লারে গিয়ে চুল ফুল কেটে ভালো শপিং মলে গিয়ে ড্রেস ফ্রেস করে আসছে, আশা করি 30 বছর কমিয়ে নিতে পারবো এক ঘন্টার মধ্যে।
না না, এসব আপনি কি বলছেন? আমি আর করবো না, প্লিজ আপনার ছেলেকে কিছু যেন বলবেন না। আর আপনি আপনি এই সমস্ত কথা কেন বলছেন?
আমিও কিছু করব না। আরে পাপি তুমি, পাপি আমি, তা পাপটা একটু ঘরের মধ্যেই আমরা করি, এটাও তো পাপ, ওটাও পাপ, এটাও পাপ, তাহলে এটা পাপটা একটু ঘরের মধ্যেই করি আমরা। আমার দুজনের চাহিদা তো একই, সেই তো চাহিদাটা আমরা যে যদি ঘরের মধ্যেই চার দেয়ালের মধ্যে মিটিয়ে নিই, তাহলে কি সুখী তো সংসার হবে, কেউ জানতে পারবে না, ছেলেও কিছু জানতে পারবে না, বাইরে পাড়া প্রতিবেশীও জানতে পারবে না, বেশ আমরাই। কি বাবা ভয় করছে কেন? আমি তো আছি বাবা। আরে কি, আরে এরকম অনেকে আছে, আমি তুমি একা নই। দূরবীন দিয়ে দেখবে বহুত তো ঘরে ঘরে আছে। ঘরের ব্যাপার, ঘরের সমস্যা ঘরেই মিটিয়ে নেই। কি বলো? আরে
না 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 না, আমি
আচ্ছা আচ্ছা, তো এই সব ঘটনাগুলো যদি ছেলে জানে তাহলে কি হবে? সংসারে তোমাকে রাখবে?
না না, আপনি বলবেন না, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, এবারের মতো ক্ষমা করে দিন আমাকে।
তাহলে তাহলে তো সেটা ও ক্ষমা ক্ষমা ক্ষমার তো কোনো ব্যাপারই না। আমরা যদি বন্ধুত্ব করে নিই, ক্ষমার কোনো দরকার আছে? কি বলো? আরে তো বৌমা, তো ভাবছো কেন? এখন তুমি ক্লান্ত, এখন তোমার লাগবে না কিছু। আরে পরে পরে, এখন না, এক্ষুনি আমি তোমাকে পরিশ্রম করতে বলছি না। কি বলো, কি বলো?
আর আপনি যেগুলো করছেন এগুলো যদি আপনার ছেলে জানে তখন আপনার কি হবে?
কে জানাবে তুমি?
তুমি জানাবে তো?
আপনি তো সেটাই করছেন,
কই করেছি? এখনো তো কিছু করিনি। আমি তো চাইছি ঘরের কথা ঘরেই থাক, তোমারটা যেমন আমি জানাবো না।
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি বলো? দাঁড়াও, বলবো?
আপনার সমস্ত সম্পত্তি কেউ জানবে না, আমার নামে করে দিতে হবে, পারবেন?
দাঁড়া, চুপ চুপ চুপ। মা, আমি যদি তোমার হয়, তুমি যদি আমার হও, তাহলে তো আমার সব কিছু তো তোমারই। অবশ্যই করে দেবো, চিন্তার কিছু নেই। আগে আমার কাছে আসো, তারপর দেখো আমি কি কি দিই। আর আজকে তোমার জন্য একটা জিনিস আমি রেখে দিচ্ছি,
কি?
তোমাকে পড়াবো বলে। এখন না, রাতের বেলায়।
কিন্তু আপনি সমস্ত সম্পত্তি আগে আমার নামে করে দিন।
তোমার শাশুড়ির বলবো
বলুন,
প্রায় 35-37 ভরি গহনা আছে, সেই তো গহনাগুলো তুমি নেবে আজকে?
আপনি আমাকে দেবেন?
তাহলে তোমাকে ছাড়া কাকে দেবো?
ঠিক আছে, আমি আর বাইরে যাব না,
বললাম তো, ব্যাস। কেন দরকার কি বলো?
আপনি যা বলবেন তাই শুনবো, কিন্তু সম্পত্তি যেন আমার নামে যায়,
তাহলে তো ঠিক ঠিক।
অন্য কোথাও যেন না যায়।